চার ক্লাসে পড়তাম তখন ওগুলা ক্লাসে পড়তো। জি, তো হ্যাঁ, বন্ধুবর আব্দুল আউয়াল সাহেব উনি আমার পরে পরে আসবেন। এর মধ্যে যারা আমার হাতে দান দিব মনে করেছেন বা ভাবছেন,
সাড়ে
সাড়ে নয় পর্যন্ত, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক বলে দিই। ওই পৃষ্ঠাটা হয়ে গেছে। তারপরে পঁচিশ নম্বর থেকে মাস্টার শরীফুল হক আট শত টাকা না চার শত টাকা, আটশো, এটা ইংরেজি বাংলাতে লেখা আছে, আটশো, আচ্ছা ঠিক আছে। আর নিয়ামত শেখ তিন শত টাকা দান করেছেন। কদম রসুল, এই নামটা আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশে কদম রসুল একজন আছে, পাঁচ শত টাকা দান করেছেন, তাই নাকি?
আমাদের নিয়ে এবং মাদ্রাসার মানে সভাপতি।
এই কদম রসুল হয়?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো তিন শত টাকা, আরে পাঁচ শত টাকার দাম কম হয়ে গেছে মনে হচ্ছে।
হয়ে যাবে।
না না, একটু আপনারা যদি উদ্যোক্তা নেন বেশি দানের, একটু ভালো পরিমাণে, তাহলে দেখে দেখে আপনাদের দেখে মানে উদ্যোক্তা নিবে আরো। হ্যাঁ, যে এরাই কর্তৃপক্ষ মাদ্রাসার, তো যাক, যখন মোটা অঙ্কের ওরা দান করছে, তো আমরা তো কিছু অংশগ্রহণ করি।
আপনি তো কিছু আবদার না
আচ্ছা আচ্ছা, তো
পঞ্চাশ কিলো শুনেন, পঞ্চাশ কিলো পেঁয়াজ
ওর সঙ্গে পঞ্চাশ কিলো পেঁয়াজ।
ওর সঙ্গে পঞ্চাশ কিলো পেঁয়াজ, তো আর যাক, ওই কদম রসুল ভাই পঞ্চাশ কিলো পেঁয়াজের সঙ্গে আপনি আর এক হাজার টাকা যোগ দেন, একটু দোয়া করে দিস.
থাকলে
জি,
যেটা থাকে আমি তো জুড়লাম পঞ্চাশ কিলো পেঁয়াজ,
পঞ্চাশ কিলো পেঁয়াজের দাম মোটামুটি এখন কত বাজার মূল্য?
ক টাকা আল্লাহ জানে।
আচ্ছা, কোটা থাকলো থাকলো আপনার যদি আরমান যখন করলেন তখন আর পাঁচশো টাকা নিয়ে নেবেন।
আচ্ছা যাক, পাঁচশো টাকাটা আপনি করেন, পরে দিয়ে দেবেন, এখন না আছে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে গেল।
না রাজি করি না তো ফের তখন একটু রাজি হয়ে যান।
না না হয়ে যাবে। আবদার রাখো।
ওই জন্য তো পাঁচশো টাকা এক হাজার টাকা পঞ্চাশ কিলো পেঁয়াজের দিয়ে আমি দিয়ে দিলাম। হ্যাঁ।
আর যাক ঠিক আছে, আপনাদেরই মাদ্রাসা, আপনারা এই মাঝে মধ্যে হেল্প করতে থাকবেন। হ্যাঁ, তো জোর জবরদস্তি নয়, ভাইকে একটু রাজি করাচ্ছিলাম আহ নবীর মাদ্রাসায়। তো যাক, ভাই আবার পাঁচশত টাকা দান করছেন, প্লাস তার সঙ্গে এক পঞ্চাশ কেজি পেঁয়াজ দান করলেন। কদম রসুল ভাই আমার ছিল এক গ্রামেতে, পাঁচশত টাকা দিল এসে জামিয়াতে, মাদ্রাসা বাবা বলে বাসনা রাখিল, তাই প্রভু তোমার ঘরে পাঁচশত দিল। এই টাকা যদি ভাইয়ের কাছেতে রহিত, টাকা দ্বারা সংসারের কত কাজ হতো। ওইদিকে কদম রসুল ভাই লক্ষ্য না করিয়া মাদ্রাসার নামে টাকা দিল পাঠাইয়া, এই টাকা নাও তুমি কবুল করিয়া, প্লাস তার সঙ্গে পঞ্চাশ কেজি সিমেন্ট দান দিল, এই দান আল্লাহ তুমি করিও গ্রহণ।
সোনার ফসল আল্লাহ তাহার ফলাবে, ছেলে মেয়ে যত আছে রুজি রোজগারে বরকত দানিবে। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বুল, মাফ করে দিও জীবনের যত ভুল, সাগিরা কাবিরা গুনাহ আছে যত তার ক্ষমা করে দিও প্রভু তুমি হে গফার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। হান্নান তোমার ভাই, আরবি গ্রামারে হান্নান নাম রাখা চলবে না, শুধু হান্নান একটা আল্লাহর সিফাতি নাম, আব্দুল হান্নান রাখতে হবে। আব্দুল মানে বান্দা, হান্নান মানে হচ্ছে আল্লাহর একটা সিফাতি নাম, হ্যাঁ মানে হান্নানের বান্দা। আব্দুল হান্নান নাম ছিল বর্তমান, এ পরিমাণে দুই শত টাকা দিল দান। এই দান বলে আল্লাহ করিও, এই দান আল্লাহ তুমি করিও কবুল, মাফ করে দিও জীবনের যত ভুল। ওগো বাড়ি দোয়া করি তোমারও কাছেতে, এই দান কবুল করে নিও তুমি নিজ রহমতে। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, এ করুণা কর গো খোদা তাহার উপর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। আরেকজন শেষের বেলাতে আসিয়া পৌঁছিল, এ বেনামিতে ফেরত দেখো দান পাঠাইল। আচ্ছা, এটা আসেনি মনে হয় নাকি? আসেনি। হ্যাঁ, বলছিলাম যে আপনারা এই মাদ্রাসার যা অবস্থা যা শুনলাম, আমরা যে সমস্ত মাদ্রাসাগুলো ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আগে দেখেছি, আপনারা সবাই জানেন যে আমাদের ভবানীপুর মাদ্রাসাটা, ভবানীপুর আমার বাড়ি, তো উনিশশো পঁচাশি সালে মাদ্রাসাটা স্থাপিত হয়েছিল ভবানীপুর। আপনাদের পাশে তো একটা মহল্লা আছে আমাদের ভবানীপুরে, আব্দুল খাবির বলে, নাম শুনেছেন? আব্দুল খাবির একটা মৌলবি, হ্যাঁ, হরিহরার। তো ভবানীপুরে জীবন কাটিয়ে দিল, ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত আছে। তো ওই আব্দুল খাবির যে মাদ্রাসা পড়ছে ভবানীপুর, ওখানে আমার বাড়ি। উনিশশো পঁচাশি সালে মাদ্রাসাটা তৈরি, স্থাপিত। তো কয় বছর হচ্ছে? মাত্র পঁয়ত্রিশ চল্লিশ বছর ব্যাপার, আইডিয়াতে বললাম, হিসাব করিনি। তো এই অল্প বয়সের মধ্যে মাদ্রাসাটা এত বিশাল আকার ধারণ করেছে, প্রতি বছরে আটটা দশটা করে ছাত্র ফারেক হচ্ছে। এবং আপনারা যারা জীবনে জালসা শুনতে গেছেন দেখেছেন, চতুর্দিকে দুতলা মাদ্রাসা, প্লাস তখন আকিল মসজিদ ছিল, মধ্যখানে মসজিদ, হ্যাঁ, পানির ট্যাঙ্কি, মানে একটা হাই স্কুলও ফেল হয়ে যাবে, মনে হবে একটা হাই স্কুল। তো এইরকম মানে আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকায় যে দান আপনারা করছেন মাদ্রাসায়, যদি আপনাদের উদ্দেশ্য ভালো থাকে, যদি আল্লাহ এটাকে কবুল করে নেন, তো মনে হচ্ছে যে মাদ্রাসা হবে কি হবে না, হ্যাঁ মাদ্রাসা করতে গেলে অনেক পরিশ্রম আছে। আরে পরিশ্রম তো করতেই হবে ভাই। তো ওই রকম যদি মাদ্রাসা মনে করেন যে আমরা তৈরি করব এই দু তিনটা গ্রাম মিলে, তো একতা থাকতে হবে। হ্যাঁ, মানে আল্লাহ পাক যে কোরআন মাজিদের মধ্যে বলছেন যে ওয়াতাসামু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো। তো যদি আপনারা এই মাদ্রাসাটাকে চালাবো মনে করেন, প্রতিষ্ঠানটাকে যদি মনে করেন যে আমরা উঠাবো, আর একতা যদি আপনাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ এই যে ভবানীপুর মাদ্রাসার কথা বললাম যে পঁয়ত্রিশ চল্লিশ বছরের মধ্যে এত বড় মাদ্রাসা, তো যতগুলাই এলাকাতে মাদ্রাসা আছে, শুধু আমাদের গ্রামের কথাটাই বললাম, সব মাদ্রাসায় দেখবেন কোনটার বয়স পঁয়ত্রিশ, কোনটার বয়স চল্লিশ, কোনটার বয়স পঁয়তাল্লিশ। হ্যাঁ, তো আপনাদের তো মাত্র দু তিন বছরের মাদ্রাসা, তাহলে দু তিন বছরে যদি একটা কুড়া ঘর নিয়ে উঠতে পারে, তাহলে এক বছর পর ছাদ পিটা ঘর হয়ে যেতে পারে। দু বছর পর আপনাদের যদি একতা থাকে তাহলে তিনটা রুম হয়ে যেতে পারে। একতা থাকলে পাঁচ বছর পর পাঁচটা রুম হয়ে যেতে পারে, তারপরে দশটা রুম হয়ে যেতে পারে। আল্লাহ ইচ্ছা করলে অসম্ভবকে সম্ভব, সম্ভবকে অসম্ভব করে দিতে পারেন। এই পাওয়ার আল্লাহর হাতে আছে। অতএব আপনারা নিজের মাটিতে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, নিজের গ্রামে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, এই মানে দিলের মধ্যে হুব নিয়ে, এই দিলের মধ্যে হিম্মত নিয়ে আপনারা মাদ্রাসাটা তৈরি করুন আর মোটা অঙ্কের দান করার চেষ্টা করুন। এই দান বিফলে যাবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আপনাদের দানকে কবুল করবে। আর হয়তো কোটি কোটি টাকা আপনার এই দুনিয়াতে বাঁচাতে পারবে না, হয়তো কোটি কোটি টাকার সম্পদ আপনাকে কবরে বাঁচাতে পারবে না। হতে পারে আপনি এই মাদ্রাসাটার উদ্দেশ্যে একটা কোরআন মাজিদ দান করেছিলেন, কিংবা পাঁচশত টাকা দান করেছিলেন, তিন হাজার ইট দিয়েছিলেন, দু কুইন্টাল বালি দিয়েছিলেন, হয়তো ওই জিনিসটাই আপনার কবরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়ে নেবেন ওই দানে আপনাকে। অতএব মুক্ত হস্তে এই মাদ্রাসায় দান করার চেষ্টা করুন। তো যাক, আমার সাড়ে নটা পর্যন্ত টাইম আছে, আর মাত্র বারো তেরো মিনিট। তো এর মধ্যে কতগুলো নাম চলে এসছে, আমি নামগুলো এলান করছি। আব্দুল ভাই আমার পাঁচ শত টাকা দান করছেন, বেনামিতে এক শত টাকা, আমানুল্লাহ এক শত টাকা। লিখা কত সুন্দর যে, আমি বেশি পড়ানো একদম লিখা স্পষ্ট পড়তে পারছি। হ্যাঁ, আমানুল্লাহ ভাই আমার এক শত টাকা দান করেছেন। তরিকুল হ্যাঁ পাঁচ শত টাকা দান করেছেন, বেনামি পঞ্চাশ টাকা দান করেছেন। কোন ভাই আমার জিয়াউল নামে দুই ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট ফজু, পার্সে ব্রাকাটে ফজু, মানে ডাক নাম নাকি এটা?
ফজলুর রহমান আছে, ফজলুর
ও ফজু, ফজু শেখ, হ্যাঁ পাঁচশত টাকা আর দু ব্যাগ সিমেন্ট তো।
পাঁচশত টাকা।
জি জি ওটা ই ওটা
ও জিয়াউল দুই ব্যাগ আর সিমেন্ট, আর ফজু পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশত টাকা। আচ্ছা, জিয়াউল ভাই দুই ব্যাগ সিমেন্ট আর ফজু ভাই আমার পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহুম্মা আমিন, আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। এ দুবা মোদের কবুল কর রব্বুল আলামিন। জিয়াউল ভাই আমার ছিল এখানেতে, দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ দিল মাদ্রাসাতে। মাদ্রাসা চালাবো মনে বাসনা রাখিল, তাই প্রভু তোমার ঘরে এই দান দিল। এই দান আল্লাহ যদি তার কাছেতে থাকিত, টাকা দ্বারা সংসারের কত কাজ হতো। ওই পাইয়া আরে না পেরে পাঁচশত টাকা দিল। অল্প দান বলে মৌলা করিও না হেলা, বাঁচাইয়া নিও আল্লাহ বিপদের বেলা। মানুষ অহরহ রাস্তা পথে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হলে আল্লাহ হবে মহাদয়। কাতরে তোমার দ্বারে ডাকি বারবার, এ খালি হাত ফিরায় না তুমি পারবার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। তার সাথে সাথে মাইমুদ্দিন নাম আসিয়া পৌঁছিল, থাকিতে না পেরে এক হাজার টাকা দিল। গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, এ করুণা কর গো খোদা তাহার উপর। এক হাজার টাকা আল্লাহ দিল মাইমুদ্দিন নামেতে, ক্ষমা করে দিও প্রভু তুমি কৃপা করে। যেই দিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন ভয়কে ছায়া করে। কাতরে তোমার দ্বারে ডাকি বারবার, এ খালি হাতে ফিরায় না তুমি পারবার। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তাকে ছায়া করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। তার সাথে নিচে যোগ দিল ফজু নামেতে, ফজু শেখ পাঁচশত টাকা দিল এসে স্টাইজে। ওগো আল্লাহ দয়াময় ফজু শেখের দান এ কবুল করিও প্রভু তুমি হে রহমান। এই দান ভাইয়ের যদি কাছেতে রহিত, পাঁচশত টাকা দিয়ে কত কাজ হতো। ওই দিকে তোর বান্দা লক্ষ্য না করিয়া এই টাকা মাদ্রাসাতে দিল পাঠাইয়া, এই টাকা নিয়ে তুমি কবুল করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। যাক, এই দানটা কত মহব্বতের জিনিস বুঝতে পারলেন। টাকা যদি কারো কাছে জমা হয়ে যায় এক হাজার, তো ইচ্ছা করে না যে আমি টাকাটা হাতছাড়া করি। মনে হবে যে দু হাজার টাকা জড়ো করবো, দু হাজার টাকা যখন হয়ে যায় তখন মানুষের আশা আকাঙ্ক্ষা সবারই বুঝতে পারলেন, মৌলভী সাহেবেরাও কিন্তু বাদ নাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো ভাই এই টাকা কত মহব্বতের জিনিস যে একজন কবি বলছেন কি, যদি শত টাকা কারো হাতে জমা হয়, এ করিতে হাজার তাকে ব্যতিব্যস্ত রয়, এ শত হতে হয়ে যায় যখন হাজার, এ দিবানিশি করে চেষ্টা লক্ষ জমাইবার, লক্ষ হলে চেষ্টা করে কিসে হবে কোটি, এই কোটি হতে হতে গড়ে হবে মাটি, কিন্তু এ পিপাসা যাবে মিটিয়া সেদিন, মিসকিন হইয়া গড়ে যাইবে যেদিন, কারুনের মতো যদি হও ধনবান, সাদ্দাদের মতো কর বেহেশত নির্মাণ, শাহজাহান তুল্য যদি কর সিংহাসন, এ তবুও তোমার সঙ্গে যাবে না কধন। নারায়ে তাকবীর। তাহলে টাকা কত মারাত্মক মহব্বতের জিনিস বুঝতে পারছেন যে এই পিপাসা কোনোদিন মানে জীবিত থাকাতে মিটবে না, শেষ হবে না। কখন মিটবে? যখন আমি আপনি কবরে চলে যাব, যখন মৃত্যু এসে পৌঁছে যাবে, তখন আর কথা বলার ক্ষমতা থাকবে না, চলাফেরা করার ক্ষমতা থাকবে না, জমি কেনার ক্ষমতা থাকবে না, এপিচি মোটর সাইকেল গাড়ি কেনার ক্ষমতা থাকবে না, টিভিএস গাড়ি কেনার আর ক্ষমতা থাকবে না। ওই জন্য ওদিন আই আশা শেষ হয়ে যাবে, তার আগেই আশা শেষ হবে না। অতএব আমরা জীবিত থাকাই আশা যে আছে, এই আশাকে বিসর্জন দিয়ে যদি মাদ্রাসা প্রতিষ্ঠিত করি, এই মাদ্রাসাকে আমরা হেল্প করি, তাহলে এটাই আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ দান বলে গণ্য হবে এবং আল্লাহর কাছে সাকসেসফুলের একটা জারিয়া, নাজাতের জারিয়া আমি আমার আপনার জন্য বানিয়ে দেওয়া হবে। অতএব আপনারা এই মাদ্রাসাকে ভুলে যাবেন না, এই মাদ্রাসাকে আপনারা প্রতিষ্ঠিত করবেন এবং খুব মনোবল নিয়ে আপনারা মেরুদণ্ড ভেঙে যাওয়ার মতো পিছু পা হবেন না। আপনারা আপ্রাণ চেষ্টা করে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করবেন। এইরকম নিয়ত বা আশা নিয়ে আপনারা সহযোগিতা মাদ্রাসাকে করুন এবং সব সময় এই মাদ্রাসা পাশে সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ আপনাদের এই প্রচেষ্টাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাকসেসফুল করবে। তো যাই হোক, আর নিচে কতগুলো নাম এসছে, আমি এই নামগুলো বলে আমার বক্তব্যর সময় আর শেষ হতে চলেছে। আহ কে এটা? শামীম? ও, কোনটা তোমার নাম? আচ্ছা আচ্ছা, শামীম সাহেব সেনহবর। এই ছোট থেকে ছেলেগুলোকে মানুষ করলাম গো আপনাদের গ্রামের। হ্যাঁ, এই ওর ফুফুর বাড়িতে তখন লেখাপড়া করতো, মানে গ্রাম অঞ্চল এগুলো বুঝতে পারছেন, তখন লেখাপড়ার এত উন্নত ছিল না, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে। হ্যাঁ, তো এই ফুফুর বাড়িতে থেকে ধুলিয়ে না লেখাপড়া করতো, তখন ওই গ্রামে আমি ছিলাম, হ্যাঁ, গোবিন্দপুর গ্রামে। তখন থেকে শামীমের সাথে পরিচয়, ছোট ছিল তখন। তো শামীম ডক্টর আক্তার, শামীম আক্তার, তার দাদা দাদি দুজনে চলে গেছে। আহা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাসি ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। শামীম তোমার বান্দা ছিল এ গ্রামেতে, শামীম আক্তার তোমার বান্দা ছিল এ গ্রামেতে, দুই হাজার টাকা আল্লাহ দিল স্টাইজে এসে। যোগ্য দাদা দাদির যোগ্য পোতা যদি না রহিত, দাদা দাদিকে কবরে রেখে এসে কে বাদাম দিত। আমার ঘরে দিল দুই হাজার টাকা, মাদ্রাসা চালাবো মনে বাসনা রাখিল, তাই প্রভু তোমার ঘরে আই দান।